হ্যালো বন্ধুরা, আজকে আমরা bcsbangla ধ্বনি পরিবর্তন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? মানে পরীক্ষায় যে ভুলগুলো হতে পারে সেগুলো একটু আগে থেকে জেনে রাখবো আমরা। পরীক্ষায় যে ভুলগুলো হতে পারে, চলো। এক নাম্বার, ভাষার মূল উপাদান কি হবে? ধ্বনি। ওকে। দুই, ভাষার মূল উপকরণ। উপাদান আর উপকরণ কিন্তু আলাদা, হ্যাঁ, এটা হলো বাক্য। ভাষার মূল উপকরণ হলো বাক্য। তিন নম্বর, তোমার ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। চার নম্বর, ভাষার বৃহত্তম একক বাক্য। পাঁচ নম্বর, শব্দের ক্ষুদ্রতম একক হলো ধ্বনি। ছয় নম্বর, বাক্যর ক্ষুদ্রতম একক হলো শব্দ। বাক্যর ক্ষুদ্রতম একক হলো শব্দ, ঠিক আছে। সাত নম্বর, ধ্বনি নির্দেশক চিহ্ন হলো বর্ণ। আট নম্বর, আচ্ছা, ভাষার ইট বলা হয় বর্ণ। নয় নম্বর, ক্রিয়ার মূলকে বলা হয় ধাতু। দশ নম্বর, শব্দ ও ধাতুর মূলকে বলা হয় প্রকৃতি।
এগারো নম্বর, বর্তমানে পৃথিবীতে সাড়ে তিন হাজারের বেশি ভাষা আছে। ওকে, বারো নম্বর, পৃথিবীর সব ভাষারই উপভাষা আছে। তেরো নম্বর, বাংলা গদ্যর পথিকৃৎ উইলিয়াম কেরি। ঠিক আছে বন্ধুরা, আজকে এতটুকুই থাক, পরবর্তীতে আমরা পরবর্তী একটা টপিক নিয়ে আলোচনা করবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।